নেত্রকোনার পথে মেঘালয়ের হাতছানি ও হাওরের ডাক। বন্ধুরা, আজকে আপনাদের বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি এবং ভারতের মেঘালয় পর্বতের কিছু দৃশ্য দেখাবো এবং আমরা কিভাবে সেখানে গেলাম, কি করলাম সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেশে এবং বিদেশে যে যেখানে আছেন সকলের প্রতি রইল অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ঢাকা থেকে নেত্রকোনা, এই নাম দুটো যেন প্রকৃতির এক ভ্রমণের আভাস দেয়। আমাদের যাত্রাটা ছিল একটু অন্যরকম। নেত্রকোনা হয়ে মেঘালয়ের সীমান্ত ছুঁয়ে দেখা আর বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক বিস্ময় টাঙ্গুয়ার হাওরে হারিয়ে যাওয়া। আর পথের ক্লান্তি দূর করতে ছিল ময়মনসিংহের বিখ্যাত বালিশ মিষ্টির অমৃত স্বাদ। তবে দুঃখের বিষয় হচ্ছে, বালিশ মিষ্টির যে সুনাম খ্যাতির কথা আমরা জেনেছি, বস্তুতপক্ষে সেরকম সুনাম খ্যাতি আমরা সঙ্গত কারণে পাইনি। সময়ের বিবর্তনে আসলে বালিশ মিষ্টির ইতিহাস হয়তো পাল্টে যায়নি, কিন্তু মান এবং গুণের দিক থেকে একটু ভিন্নতা মনে হয়েছে। বালিশ মিষ্টি কিনতে গিয়ে আমরা ময়মনসিংহের রসমালাই কিনেছি, সেখানে আমরা পুরোপুরি প্রতারিত হয়েছি। সে যাই হোক, ঢাকা থেকে আমাদের ভ্রমণ শুরু হয়েছিল এক মেঘলা সকালে। শহরের কোলাহল পেছনে ফেলে যখন আমাদের গাড়ি ছুটে চলছিল নেত্রকোনার দিকে, তখন রাস্তার দুই পাশে সবুজের সমারোহ মনকে শান্ত করে দিচ্ছিল। যত সামনে এগোচ্ছিলাম ততই যেন প্রকৃতি আর তার রূপের ডালি মেলে ধরছিল। ছোট ছোট গ্রাম, ধান ক্ষেত আর স্নিগ্ধ বাতাস আমাদের অভ্যর্থনা জানাচ্ছিল। মেঘালয় সীমান্ত এবং tanguar haor. নেত্রকোনা থেকে যখন আমরা মেঘালয় সীমান্তের দিকে এগোচ্ছিলাম তখন দৃশ্যপট সম্পূর্ণ পাল্টে গেল। দূরে দেখা যাচ্ছিল মেঘে ঢাকা উঁচু উঁচু পাহাড়। বাংলাদেশের সমতল ভূমির বুক চিরে হঠাৎ করেই যেন উঠে গেছে মেঘালয়ের সুবিশাল পর্বতমালা। এই দৃশ্য সত্যি অসাধারণ। তবে কেন যেন পাহাড়গুলোকে অসহ্য মনে হয়েছিল, কেননা ভারতীয় সীমান্তে কেন বাংলাদেশের এই দৃষ্টিনন্দিত পাহাড়গুলো থাকে? ব্রিটিশদের কূটচক্রই কি তাহলে বাংলাদেশকে বিভক্ত করেছে? এত সুন্দর নয়াবিরাম দৃশ্য কি বাংলাদেশের বুকে হতে পারত না? মনে হচ্ছিল যেন প্রকৃতি তার ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের দিকে। সীমান্তের কাছে পৌঁছে আমরা কিছুক্ষণ থমকে দাঁড়ালাম। সীমান্ত রেখা আমাদের দেশ আর মেঘালয়কে আলাদা করলেও প্রকৃতি এখানে কোনো বিভেদ রাখে। একই আকাশ, একই বাতাস আর একই পাহাড়ের চূড়া যেন দুই দেশকে এক সুতোয় বেঁধে রেখেছে।
এই প্রাকৃতিক দৃশ্য এক গভীর প্রশান্তি এনে দেয়। সেখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য ছিল tanguar haor. সুনামগঞ্জ জেলার অবস্থিত এই হাওরকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট। সাগরের বিশালতা যেন পর্যটককে মুগ্ধ করবে। বর্ষায় tanguar haor তার পূর্ণ যৌবন ফিরে পায়। চারদিকে অথৈ জলরাশি আর তার মাঝখানে ছোট ছোট দ্বীপের মতো ভেসে থাকা হিজল করচ গাছের সারি। নৌকা নিয়ে হাওরের বুক চিরে যখন যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যেন অন্য জগতে চলে এসেছি। জলের উপর দিয়ে পাখির ডানার ঝাপটানি, দূর থেকে ভেসে আসা মাঝিদের গান, সব মিলিয়ে এক অদ্ভুত মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছিল। বালিশ মিষ্টির কথা শুরুতে বলেছি, আর একটু বলে শেষ করতে চাই। টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য উপভোগ করার পর ফেরার পথে আমাদের যাত্রা ছিল ময়মনসিংহে। এই শহরের নাম শুনলেই সবার আগে মনে আসে বালিশ মিষ্টির কথা। আকারে বালিশের মতো বড় বলে এর নাম বালিশ মিষ্টি। দোকানের সামনে যখন পৌঁছালাম তখন মিষ্টির মিষ্টি গন্ধ আমাদের মন কেড়ে নিল। এক কামড় বালিশ মিষ্টি মুখে দিতেই যেন সব ক্লান্তি দূর হয়ে গেল। আমরা সাথে গরম গরম রুটি নিয়েছিলাম। আমাদের টিমের অন্য সদস্যরা তৃপ্তিমতো বালিশ মিষ্টি খেয়েছে। কেউ কেউ আরো বেশি খেতে গিয়েও কেন যেন খায়নি, কোথাও যেন একটু থেমে থাকে। এই মিষ্টি শুধু মিষ্টি নয়, এটি যেন ময়মনসিংহের আতিথেয়তার প্রতীক। আমাদের ভ্রমণ ছিল যেন বাংলাদেশের এক ভিন্ন রূপের আবিষ্কার। শহরের ব্যস্ত জীবন থেকে দূরের প্রকৃতির কোলে কয়েকটি দিন কাটানো এক অন্যরকম অভিজ্ঞতা। মেঘালয় পাহাড়, টাঙ্গুয়ার হাওরের বিশালতা আর বালিশ মিষ্টির স্বাদ, সব মিলিয়ে এই ভ্রমণ স্মৃতি হয়ে থাকবে চিরকাল। বন্ধুরা, আমরা দুপুরের লাঞ্চে একটি অভিনব কাজ করেছি। আমাদের ইচ্ছা ছিল হাওরের সদ্য ধরা মাছ দিয়ে দুপুরের লাঞ্চ করা। আমরা একটি হোটেলে গিয়ে যখন যথারীতি স্বাভাবিক খাবার পেলাম, ঠিক তখন আমরা স্বাভাবিক খাবারকে অ্যাভয়েড করে জ্যান্ত শোল মাছ নতুন করে কেটে রান্না করে খেয়েছি। সেই স্বাদ, সেই তৃপ্তি কোনোভাবেই ভুলে যাওয়ার মতো নয়। এবং আমরা সেখানে পথঘাট ঘুরে কোথাও কোথাও কষ্ট পেয়েছি, কেননা উন্নয়নের বাংলাদেশে যোগাযোগ ব্যবস্থার যেই প্রতিবন্ধকতা, রাস্তাঘাট ভাঙাচোরা যাওয়ার পথে দেখেছি, তাতে কিছুটা হতাশ হয়েছি। চলন বিল বা অন্য যে কোনো বিল এলাকায় প্রকৃতি এত সৌন্দর্য অথচ এই সৌন্দর্যকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার জন্য সরকারিভাবে একটু ব্যবস্থা অত্যন্ত জরুরি। আমরা যদি যোগাযোগ ব্যবস্থাকে সহজ করতে পারি এবং পর্যটকদের যদি সেখানে ভালো পরিবেশ নিশ্চিত করতে পারি, নিশ্চয়ই আমাদের দেশ পর্যটন শিল্প থেকে অনেক টাকা আয় করতে পারে। আপনি কি কখনো এমন কোনো ভ্রমণ করেছেন যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহ্যবাহী খাবার স্বাদ মিলিয়ে একাকার হয়ে গেছে? বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলের ভালোবাসা, প্রাপ্তি এবং শুভেচ্ছায় আমরা এগিয়ে যাচ্ছি। আগামী দিনগুলোতে আরো বেশি এগিয়ে যাব সে প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।